হ্যাঁ।
তুঁই কন্ডে গো?
বাইতে না, কিল্লাই?
অন্য সময় তো রাইত দুইখান বাপর বাড়িত আইলে 14 বারের দর ফোন গইত্তা, আইয়েরে লই যাইতা গই। তোঁয়ার বলে হরান হরে, ভাল লাগে না। আর অন আঁই আইছি যে আইজ্জা 15 দিনত্তুনও বেশি অইছে। তুঁই না ফোন গরর, না আর নিতা আইয়র, ব্যাপার কিতা?
ব্যাপার অইছে যে, তোর মতন বেডিয়ে যেসব সংসারেতে আছে, সেইসব সংসারের উন্নতি আয় বরকত সম্ভব ন। মাথায় তো অনলাইন শপিং আর পার্লারর দোয়ান ছাড়া জীবনে কোনোদিন খরচ করলি না।
মানে? আঁই বাইত নাই যন তুঁই দিনের বেলা সালিমা গিলা শুরু গরি দিছো।
আর হিসে দি তোর বলে। হুনো, তোঁয়ারে কিন্তু কোনো আনন যাইতো না। অখন আনলে কিন্তু হেঁচ লাগবো। বুঝছো নি? তোঁয়ার মা হিসে হিসে আইবো খুশিটা লাড়ুলে। আর অন হরব মাইয়া দিনে অন যদি শাড়ি একখান না দি, মাইনষর কথার তলে থাকমু। খালি হিয়ার দিলে তো অইতো না। অন দিতাম গেলে তো লম্বা লিস্ট আইবো। তোঁয়ার বাবা আছে, এরপরে শালার ভাই শালা আছে, মানে তোঁয়ার ভাই আঁর শালা আছে। অখন যে আঁর নিজর লাগি হাফ প্যান্ট কিনুম, সেই ক্ষমতা আমার দ্বারা এখন সম্ভব ন। বুঝছো না? এত দায়িত্ব আমার দ্বারা অইতো ন। জানি তোঁয়ার মা আরো সেদি দেখবো, জামাই ষষ্ঠী নিমন্ত্রণ গইত্তো ন, না কইলে নাই রে বাবু। বুঝছো নি? আপনত্তুন হর ভালা, দয়াত্তুন নিষ্ঠুর ভালা। যার হাঁডে তেই বুঝে। চৈত্র মাসের দেনা গলা পর্যন্ত। বাজারে গেলে লুকি থাকন লাগে, দেনাদারে ধরিব এই ডরে। আচ্ছা যাক, এসব পুরান কথা কইয়ার লাভ নেই। তুঁই এক কাজ করো, তুঁই হরবের দিন সকাইল্যা আইও। হ্যাঁ, আঁই ঘরটা ঝারি বেক কামগুলা রাখছি, তোঁয়ার কোনো কাম গরন লাগতো না। ঠিক আছে নি? আঁই ফুল বিশুর দিন মালটালা গাঁথি বর ঘরে, হাক ঘরে, গরুর ঘরে দি রাখমু। বুঝছো নি? আচ্ছা, আর একখান কথা কইছে, তোঁয়ার মা বাবা কহা বলা করের, আঁরে কিছু দিব, এমন কিছু হুনছো নাকি?
হ্যাঁ, দিব তো। ঝাড়া দি দুই গালে দুইবারই দিব। সারা জীবন খালি খাইতা শিখছো, দিতা শিখো না। ছোট লোক কোনানে।
কি কইছত তুই? ওই কি আর কইছত? বাপের বাড়িত যাই গাত্তে খুব তেল অই গেছে না? বাইতাই তুই। তোর তেল আঁই উড়াইর।
চুপ! একদম চুপ! কথা কম।